রাস্তাঘাটে সবার সাথে তালে তাল মিলিয়ে চলাফেরা করার জন্য ন্যূনতম যোগ্যতা থাকাটা খুবই জরুরি। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ভীষণই মজার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বিজয় নামে একটি ছেলে আজকের এই ঘটনাটি নিজের প্রিয় ডায়েরিতে লিখেছে। আসলে ডায়েরি লেখা বিজয়ের ছোট থেকে একটা শখ বলা যায়। প্রতিদিন রাস্তাঘাটে চলাফেরার পথে, বাড়িতে, অফিসে যা যা তার সাথে ঘটে সব কিছুই সে তার সেই প্রিয় ডায়েরিটাতে লিপিবদ্ধ করে। এইরকমই একদিন একটি দরকারি কাজ মিটিয়ে ট্রেনে করে ফিরে আসার পথে বিজয়ের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা সে তার ডায়েরিতে লিখল। বিজয় যেভাবে ঘটনাটা লিখেছে ঠিক সেইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করছে। এতে হয়তো আপনাদের মজা পাওয়ার পরিমাণটা একটু হলেও বৃদ্ধি পাবে। বিজয়ের লেখাটা ঠিক এই রকম। কিছুক্ষণ আগেই ফিরলাম, গিয়েছিলাম একটা দরকারি কাজে পাঁশকুড়াতে। আমার এখানে লেখা মজাদার ঘটনাটা ঘটল কিন্তু ট্রেনে। ঘটনাটা মজাদার হলেও আমার কিন্তু বেশ বিরক্ত লেগেছে আজকের এই পুরো ঘটনাটাতে, কারণ এর পুরো প্রভাবটাই আমাকে সহ্য করতে হয়েছে বেশ অনেকক্ষণ ধরে। আপনারা তো জানেন আমার নিত্যদিনের ট্রেন সফরে আমার গল্পের লক্ষ্মী দেবী ট্রেনের মধ্যেই ঝাঁপি খুলে বসে থাকেন। প্রায় দিনই চোখের সামনে কিছু না কিছু ঘটেই। বুঝতে পারি না দোষটা কার, আমার চোখের নাকি আমার উসখুস করা হাতের। সে যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, ওই মাথা ধরা নিয়ে। আমার তো মাথা ধরেইছে, উল্টে আর একজনের মাথা ধরিয়ে দিয়ে এসেছি। পাঁশকুড়া থেকেই পাঁশকুড়া হাওড়া লোকালে উঠেছে। ট্রেনে উঠে সবে বসেছে। বেশ অনেকক্ষণের যাত্রাপথ একটু আয়েশ করে বসে নিলাম সিটে, কারণ আমার সিটের পাশের জায়গাটা ফাঁকাই ছিল। কিছুক্ষণের মধ্যে আমার পাশের ফাঁকা সিটটা পূরণ করে আমার পাশে এসে বসলেন এক অমায়িক মহিলা। বসেই নিজের ব্যাগ থেকে ছোট্ট মোবাইলটা বের করে কানে মোবাইলটা দিয়ে গলা ফাটিয়ে শুরু করলেন কথা বলতে। আমার ধারণা তখন ভুল বলে প্রমাণিত হলো। কিছুক্ষণ আগে যাকে অমায়িক মহিলা বলে মনে হচ্ছিল, ওই ভদ্র মহিলার গলা কিন্তু মাইকের থেকেও বেশি। কাকে ফোন করেছিল কে জানে, চিৎকার করে বলতে শুনলাম, ছোট ননদের বাড়িতেই তো গেছি, শম্পা, ঝুম্পা, টুম্পা, রুম্পা সব এসেছিল, কতদিন পরে গেছি। না না, আমার আবার থাকবার জো আছে নাকি, অঘ্রাণ মাসে জবার বিয়ে আছে। সোমা, রমা, উমা সব কেমন আছে গো? ও আচ্ছা আচ্ছা। মানে আমার পাশে বসে যেভাবে এক দমে সোমা, রমা, উমা করছিলেন, মনে মনে ভাবছিলাম, কে আছিস ভাই, একে তো থামা, তা না পারলে কথার মাঝে অন্তত থাক দু একটা কমা।
দাড়ি কমা পূর্ণচ্ছেদ কিছুই তো নেই। দম দেওয়া ঘড়ির মতো চিৎকার করছেন। হঠাৎ করেই দেখলাম ভদ্রমহিলা ফোনে আর কথা শুনতে পাচ্ছেন না। শুনতে না পেয়ে আরও জোরে জোরে বলতে লাগলেন, হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? হলো, আমার টাওয়ার নেই মনে হচ্ছে। বলতে বলতেই ফোনটা কেটে গেল। হাসবো না কাঁদবো, এ প্রান্ত থেকে ও প্রান্ত শোনা যাবে এত জোরেই কথাগুলো বলছিলেন। মনে মনে ভাবলাম, যাক, ভগবান বলে কেউ একজন আছে। কান কর্ণ যেভাবে খাচ্ছিল, বাঁচলাম বাবা। ভগবানকে একটা ধন্যবাদ দিতে যাব, ও বাবা, দেখি আবার রিং হচ্ছে ওনার মোবাইলে। মোবাইলের রিং দেখে ভগবানের ওপর আস্থা হারিয়ে বসে আছি তখন। কানের পর্দাটা না ফাটে এবার। ততক্ষণে ওই মহিলা মুখটাকে তিতি বিরক্ত করে দাঁত খিচিয়ে মোবাইলটা কানে দিয়ে বলতে শুরু করলেন, কি হয়েছেটা কি? আমি এখন ট্রেনে, ফোন আর ফোন, দরদ উতলে উঠছে আর কি। না দেখে আর থাকতে পারছে না, যেতে দেরি হবে আমার। ভাতের হাঁড়িটা বসিয়ে দাও, বেশি চাল নেওয়ার দরকার নেই, রাখো ফোন, স্টেশন আসছে, নামতে হবে। এবারে বুঝতে আর বাকি নেই কলটা কে করেছিলেন। ভদ্রলোকের মুখখানা কল্পনা করে একটু মনের মধ্যে করুণার সঞ্চার করে নিলাম আর কি। এমন একজনকে নিয়ে তিনি সংসার করছেন এই ভেবে। সেই ভদ্রলোককে আর এমনি পুরুষ বলে মনে হলো না, মনে হলো সেই মানুষ তো সাক্ষাৎ মহাপুরুষ। স্টেশনে আসতেই ভদ্রমহিলা গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন গেটে। স্টেশনটার নাম নারায়ণ পাকুড়িয়া মুরাইল। এত বড় স্টেশনের নাম খুব কমই আছে। ভদ্রমহিলা নেমেও গেলেন। আমার তখন মাথার হাফ অংশটা ধরে গেছে, আরও কিছুক্ষণ থাকলে ফুল হয়ে যেত। ভগবানকে এবার সত্যি সত্যি ধন্যবাদ দিলাম। মনে মনে বললাম, বাঁচালে ভগবান। ও বাবা, কোথায় আর বাঁচলাম। কথায় বলে না, মারে হরি তো রাখে কে। ভগবানকে ধন্যবাদ দেওয়া পুরোটাই জলে চলে গেল। ওই স্টেশন থেকে উঠে আমার পাশের সিটটা এসে বসলেন এবার এক ভদ্রলোক। কানে মোবাইলটা ধরেই উনি ট্রেনে উঠলেন। চেহারাটা না দেখলে বিশ্বাস করা যাবে না, অত্যন্ত হাস্যকর এবং তার সাথে বিরক্তিকরও। সে যাই হোক, ওনার চেহারা, ওনার খাওয়া দাওয়া, ওনার লাইফস্টাইল সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি বাবা ওই নিয়ে কিছু বলতে চাই না। নেহাত বলতে হলো আমার পাশে বসেছিল বলে। ওই 3.5 মণ ওজনের চেহারাটা নিয়ে আমার পাশে বসে শুরু করলেন মোবাইলে কথা বলা। সে এক ভয়ানক আশ্চর্য গলা, আর সেই গলা দিয়ে সেরকম উচ্চ স্বরে চিৎকার করে চলেছে।
ওনাকে বলতে শুনলাম, বেশি দেরি করো না, মৌরিগ্রাম যেতে আমার 1.5 ঘন্টা লাগবে। আর শোনো, বাবলু ব্যাটাটা মহাচোর, ওকে আর বিশ্বাস নয়, বিশ্বাস করলেই কিন্তু পড়বে মহা বিপদে, বলে দিচ্ছি, তখন কিন্তু আমি ফিরেও দেখবনি, ইত্যাদি ইত্যাদি বলে ফোনটা কেটে দিয়ে আবার একজনকে কল করলেন। হ্যালো, আমি জগদ্দা বলছি, টাকাটা জমা দিয়েছে বলে শুরু করলেন। আমি ভাবলাম ওনার নাম জগদ্দল। না না, ভুল ভেবেছিলাম, পরে বুঝলাম উনি জগদ্দা। মনে মনে ভাবছি, আচ্ছা আপত্য, তা জগদ্দল হোক বা নৈহাটি হোক, এমন চিৎকার করে কথা কেউ বলে? উনি এতটাই চিৎকার করে কথা বলছেন, তার আশেপাশে সবাই তাকিয়ে আছে ওনার দিকে। তাদের মধ্যে কিছু কিছু লোক আমার দিকে তাকিয়ে আছে, তারাও ভাবছে আমি কিভাবে সহ্য করছি, অথচ ওনার কোনো হেলদোল নেই। একটা করে কল কাটছে আর একটা করে কল করছে। টানা 50 মিনিট পর উনি যখন থামলেন, তখন আমার নামার টাইম হয়ে গেছে। ওনাকে বললাম, আপনার মাথা ধরেনি তো? উনি হম্বিতম্বি ভাব দেখিয়ে বললেন, কেন? না মানে আমার তো ধরেছে, তাই ভাবলাম আপনারটাও ধরেছে। সত্যি করে বলুন না, আপনার ইয়েতে মানে মাথাতে ব্যথা করছে কি? একটু গম্ভীরভাবে বললেন, না, ঠিকই বলেছেন, আপনার মাথা থাকলে তো ব্যথা করবে। অপরদিকে বসেছিলেন অন্য এক ভদ্রমহিলা। উনিও বিরক্ত হয়ে আমার কথায় সায় দিয়ে বললেন, তা যা বলেছ, যত সব। ততক্ষণে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আমি ওই কথাটা বলেই ট্রেন থেকে টুকুস করে নেমে এসেছি। ভদ্রলোক তখন চিৎকার শুরু করলেন। ট্রেনের জানলা দিয়ে উকি মেরে ওনার দিকে তাকিয়ে দেখি উনি তখন ওই ভদ্রমহিলার সাথে ঝামেলা বাঁধিয়ে ফেলেছে। যেটা আমার সাথে হওয়ার কথা ছিল সেটা ওই ভদ্র মহিলার সাথে হচ্ছে তখন। ভদ্রলোক চিৎকার করছেন আর বলছেন, আপনি যে ওই শালার কথায় সায় দিলেন, ট্রেনটা কি ওই শালার বাপের ট্রেন? ভদ্রমহিলাও কম যায় না। এই মোটা মার্কা লোকটার কথার জবাবটা উনিও বেশ দিলেন। মহিলাটা তখন বললেন, না না, তা কেন ভাববো, ট্রেনটা তো আপনার শ্বশুরমশাইয়ের। আপনার আর আপনার স্ত্রীর বিয়েতে শ্বশুরমশাই আপনাকে যৌতুক হিসেবে দিয়েছেন। আসলে কি বলুন তো দাদা, আমরাই ভুল করে উঠে পড়েছি আপনার এই যৌতুক পাওয়া ট্রেনে। এইভাবে চলতে থাকলো ওনাদের ঝগড়া। দূর থেকে শুনতে পাচ্ছি ট্রেনের মধ্যে ওই হট্টগোল। আমি বাবা তাড়াতাড়ি করে হেঁটে আমার গন্তব্যে পৌঁছানোর জন্য রওনা দিলাম, কারণ এমনিতেই আমার মাথা হাফ ধরে রয়েছে, আরও একটু দাঁড়ালে হয়তো পুরোটাই ধরে যাবে।
বন্ধুরা, প্রাত্যহিক জীবনের তালে তাল মিলিয়ে চলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, রাস্তাঘাটে চলতে গেলে আমাদের প্রতিনিয়ত অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। দ্বিতীয়ত, সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে গুছিয়ে চলাফেরা করাটাই আসল মনুষ্যত্ব। তৃতীয়ত, আমাদের আশেপাশে ঘটতে থাকা নানান রকম বিষয়বস্তু থেকে প্রতিনিয়ত আমরা নানান রকম শিক্ষা অর্জন করতে পারি। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।